নমস্কার সকল ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের, কলকাতা প্রপার্টিসে আপনাদের সকলকে জানাই স্বাগত। কলকাতার সংলগ্নের মধ্যে আপনাদের প্রচুর বাড়ি দেখিয়েছি এবং দেখাই, কিন্তু আজ যে বাড়িটি আপনাদের দেখাবো সেটি মেন বাস রাস্তা বা মেট্রো স্টেশন থেকে মাত্র দু কিলোমিটার দূরত্বে এবং এই বাড়িটির সব কাগজপত্র পাবেন। ব্যাংক লোন করে কেউ কিনতে চাইলে খুব সহজেই লোন পেয়ে যাবেন আপনারা। বাড়িটির সব নিখুঁত তথ্য বা খুঁটিনাটি জানতে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, স্কিপ না করে। বাড়িটির নিখুঁত তথ্য জানতে পারবেন আপনারা। এই বাড়িটির দাম বা মূল্য আপনারা আগেই দেখে নিয়েছেন, তাই আপনাদের প্রথমেই জানাবো বাড়িটির লোকেশান। এই বাড়িটির লোকেশান হলো সাউথ কলকাতা, অর্থাৎ দক্ষিণ কলকাতা, ডায়মন্ড হারবার রোড, বেহালা শখের বাজার মেট্রো স্টেশন বা ঠাকুরপুকুর বাজার মেট্রো স্টেশন থেকে দু কিলোমিটার দূরত্বে নিয়ার আনন্দনগর অটো স্ট্যান্ডের কাছে আছে এই বাড়িটি। বাড়িটি ফেসিং আছে ওয়েস্ট ফেসিং, অর্থাৎ পশ্চিম মুখ আছে এই বাড়িটি। বাড়িটিতে মোট ঘর আছে পাঁচটি, বাথরুম আছে চারটি, বারান্দা আছে একটি, ব্যালকনি আছে একটি, একটি আছে ঠাকুর ঘর। বাড়িটির মোট জমি আছে দু কাঠা, জমির রেকর্ডে আছে বাস্তু। বাড়িটির দোতলা প্ল্যান স্যাংশন করা আছে। বাড়িটি কর্পোরেশন এলাকায় বিক্রয় আছে। বাড়িটিতে জল পাবেন কেএমসি এবং ইলেকট্রিক পাবেন সিএসসি। বাড়িটির ফ্লোরে পাবেন নেট সিমেন্ট। বাড়িটির বয়স হলো ষোলো বছর। বাড়িটির দাম আপনাদের আর একবার জানিয়ে দিই। বাড়িটির দাম হলো চল্লিশ লক্ষ টাকা, যা একদম ফিক্সড। বাড়িটির দাম হলো চল্লিশ লক্ষ টাকা, যা একদম ফিক্সড, কোনোভাবেই বা কোনো মতেই দামাদামি হবে না। এই কথাটি বাড়ির মালিকের কথা। House price forty lakhs, house price forty lakhs, not negotiable. এই বাড়িটির থেকে পায়ে হেঁটে দু মিনিটের মধ্যে আপনারা পাবেন মার্কেট, বাজার, auto stand, school, bank, A T M, fast food centre, stationery shop, doctor chamber, salon, gym, park, marriage hall, medicine shop ইত্যাদি। যিনি বা যারা নিজেদের প্রপার্টি বিক্রয় বা ভাড়া করতে চান, যেমন জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান, অফিস ইত্যাদি, তারা আমার বিজ্ঞাপনে দেওয়া নম্বরটিতে কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন সকলেই। বা যারা এইরকম নিত্য নতুন বিজ্ঞাপন কম দামে ভালো লোকেশানে বিজ্ঞাপন দেখতে চান, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন বা পাশে থাকা বেল আইকনটি প্রেস করলেই আমার দেওয়া নতুন বিজ্ঞাপন ছাড়া মাত্রই আপনাদের মোবাইলের নোটিফিকেশানটি পৌঁছে যাবে সকলের কাছে।
এইবার আপনাদের জানাবো কোন রেলওয়ে স্টেশন বা কোন মেট্রো স্টেশন বা কোন বাস রাস্তা থেকে কত কিলোমিটার পড়বে আপনাদের বা কত সময় লাগবে এই বাড়িটির থেকে আসতে বা যেতে। টোটাল ম্যাপ দেওয়া থাকবে আপনাদের মোবাইলের স্ক্রিনে। ম্যাপে কিলোমিটার এবং সময় এই দুটোকেই ইন্ডিকেট করে দেখানো আছে, যা আপনাদের সুবিধার্থে। আপনাদের কাছের রেলওয়ে স্টেশনের নাম হলো মাঝেরহাট রেলওয়ে স্টেশন এবং আপনাদের কাছের মেট্রো স্টেশনের নাম হলো শখের বাজার মেট্রো বা ঠাকুরপুকুর বাজার মেট্রো স্টেশন। আপনারা কেউ যদি ঠাকুরপুকুর মেট্রো স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে ছয় মিনিট আর কিলোমিটার পড়বে দুই পয়েন্ট ওয়ান কিলোমিটার। আপনারা কেউ যদি টলিগঞ্জ মেট্রো স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে বাইশ মিনিট আর কিলোমিটার পড়বে সেভেন পয়েন্ট সিক্স কিলোমিটার। আপনারা কেউ যদি দমদম মেট্রো স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে আটান্ন মিনিট আর কিলোমিটার পড়বে চব্বিশ কিলোমিটার। আপনারা কেউ যদি মাঝেরহাট রেলওয়ে স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে বাইশ মিনিট আর কিলোমিটার পড়বে সেভেন পয়েন্ট ফোর কিলোমিটার। আপনারা কেউ যদি হাওড়া রেলওয়ে স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে চুয়াল্লিশ মিনিট আর কিলোমিটার পড়বে সতেরো কিলোমিটার। আপনারা কেউ যদি শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে একচল্লিশ মিনিট আর কিলোমিটার পড়বে সতেরো কিলোমিটার। আপনারা কেউ যদি দমদম এয়ারপোর্ট থেকে এই বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে সাতান্ন মিনিট আর কিলোমিটার পড়বে তেত্রিশ কিলোমিটার। বাড়িটির আরও বিস্তারিত জানতে আমার বিজ্ঞাপনে দেওয়া নম্বরটিতে কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন সকলেই, বা যদি বিজ্ঞাপনটি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। কম দামে ভালো লোকেশানে নিত্য নতুন প্রপার্টি বিজ্ঞাপন দেখতে ইউটিউবের মাধ্যমে। আজ তবে এখানেই শেষ করলাম। শীঘ্রই আবার আসছি নেক্সট ভিডিওতে একটি দারুণ বাংলো নিয়ে আপনাদের কাছে। তাই সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন।